আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ রাতের বেলায় আমরা ছোটোখাটো একটা পিকনিকের আয়োজন করা হয় গ্রামের বাড়িতে। সেখানে আমরা সবাই অনেক আনন্দ উল্লাস করি, খেলাধুলা করি। রাতের বেলায় শীতের রাত অনেক মজাই করেছি সেখানে। তো এখানে আজকে খিচুড়ি আর মুরগির মাংস রান্না করা হবে। এইদিকে আমরা সবাই ব্যাডমিন্টন খেলছি, এখন বাচ্চারা খেলছে, তারপর আমরাও খেলবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের মজা লাগবে, ভালো লাগবে। আজকে আমার হচ্ছে মামা শ্বশুরদের বাড়ি, আমরা ছোটোখাটো একটা পিকনিকের আয়োজন করি সবাই মিলে, বাচ্চারা বড়রা সবাই মিলে অনেক মজা করে এখানে আমরা পিকনিকের আয়োজনটা করি। খুব ভালো লাগছিল, দিনটা অনেক সুন্দর কাটিয়েছি। রাতের বেলায় শুক্রবার ছিল ওই দিন। তো এখানে মামি আন্টিরা সবাই হচ্ছে পাশে আন্টিরা সবাই কেটে কুটে দিচ্ছিল সব মশলা, ঝাল, পেঁয়াজ। আর এদিকে আমার ননদ দুইটা গান বাজাচ্ছে। এদিকে সব কিছু রেডি করা হয়ে গেছে, এদিকে চুলো রেডি করা হয়ে গেছে, এখন রান্না বান্না করবে। সব কিছু গুছিয়ে এইভাবেই ছোট বড় সবাই মিলে একসাথে রান্না, পিকনিকে খুবই আনন্দ আর খুবই ভালো লাগে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো খিচুড়ি আর মুরগির মাংস দিয়ে তেহেরির মতো রান্না করছে, এটা রান্না করা প্রায় শেষ। এখন সবাইকে হচ্ছে মামি বেড়ে দিচ্ছে। অনেক বাচ্চারা এখানে পিকনিক করছিল, এর জন্য ভাগাভাগি করে মামি সবাইকে বেড়ে দিচ্ছে পিকনিকের ভাত। আর এই ছোটোখাটো পিকনিক আয়োজন বা বড় পিকনিকের আয়োজনের খাবারগুলো অনেক মজার হয়, কারণ অনেকেই এখানে একসাথে মিলেমিশে কাজ করে, রান্না বান্না করে, এর জন্য অন্যরকম একটা স্বাদ বা আনন্দ লাগে। এখানে দেখতে পাচ্ছি অনেক গামলা শাড়ি দিয়ে রাখা আছে, সবাই সবার ভাগেরটা মামি হচ্ছে দিয়ে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে। অনেক সুন্দর হয়েছিল সেদিন পিকনিকের আয়োজনটা, খুব ভালো লেগেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।